ভোটার তালিকায় কারচুপি ভুলভাল কথা যে সমস্ত কথা, মানে ভোটার ভুল থাকার কথা যে বলা হচ্ছে, এটা চিরকাল থাকে, কোনোদিনই আমরা দিলীপদা বা আবিদ সাহেব ওরা অনেক প্রচুর নির্বাচন করেছেন, আমি সাংবাদিক হিসেবে কোনোদিন দেখিনি সম্পূর্ণ নিখুঁত একটা ভোটার তালিকা জানি কোনো রাজনৈতিক দলের কোনো অভিযোগ নেই। সব দলই কিছু নাম ঢোকানোর চেষ্টা করে, কিছু মৃত মানুষের নাম রেখে দেওয়ার চেষ্টা করে তাদের সমর্থকদের মধ্যে, কিছু ক্ষেত্রে সফলও হয়। চিরকাল আমরা দেখেছি এই নিয়ে একটা দড়ি টানাটানি খেলার টাইপের চলছে। কিন্তু নির্বাচন কমিশনের কাজটা হচ্ছে সেই ভুলগুলোকে বাদ দেওয়া, কোন দলের সমর্থক এ সম্ভাব্য কাকে ভোট দিতে পারেন সেই বিচারে বাদ দেওয়া নয়। এবার সেই অভিযোগটা উঠে যাচ্ছে, সেটা হচ্ছে সাংঘাতিক। নির্বাচন কমিশন যেটা তুমি বলছো দেখাচ্ছ এখানে, আমি দেখাচ্ছি, রেফারি মনে হচ্ছে একটা দলের হয়ে খেলছে, তাহলে কিন্তু খেলাটা আর খেলা থাকে না।